ছেলেদের ঘড়ি। একটা ঘড়ি শুধু সময় জানায় না, তা বলে আপনি কে, আপনার রুচি কেমন। এই ক্লাসিক ডিজাইনের ছেলেদের ঘড়ি শুধু স্টাইলিশ না, এটা আপনার প্রতিদিনের সঙ্গী। অফিস হোক, ক্যাজুয়াল আউটিং কিংবা ডেট, এই ঘড়ি মানিয়ে যায় সব জায়গায়। স্মার্ট লুক, শক্ত ম্যাটেরিয়াল আর নিখুঁত ফিনিশিং, সব মিলিয়ে একদম পারফেক্ট প্যাকেজ। ঘড়ি আজকাল শুধু ছেলেরা না, এটা আজ সবাই পরেন, স্টাইল ভালোবাসে যারা। এয়ারবাড ব্লুটুথ। এই যুগে কানেক্টেড থাকা মানে স্মার্ট থাকা, আর তাই এয়ারবাড ব্লুটুথ হচ্ছে আপনার দৈনন্দিন লাইফস্টাইলের অংশ। H D sound, extra bass, touch control আর স্মার্ট চার্জিং, সব কিছু একসাথে পেতে হলে চাই একটা ভালো এয়ারবাড। মিটিং, মুভি, গান কিংবা গেম, সব জায়গায় দিতে হবে হাই পারফরম্যান্স। একটা ছোট্ট বাট, কিন্তু কাজ অনেক বড়। চুল কাটার মেশিন। নিজেকে সুন্দর রাখতে হলে নিজের যত্ন নিজেই নিতে হয়। এই চুল কাটার মেশিন আপনাকে দিচ্ছে স্যালনের মতোই ফিনিশ, এখন আপনার ঘরেই। শার্প ব্লেড, সাইলেন্ট অপারেশন আর ইউএসবি চার্জিং সুবিধা, ছেলে মেয়ে উভয়ের জন্যই উপযোগী। দাড়ি ট্রিমিং, হেয়ার টাচ আপ বা নেকলাইন সাজানো, সবই এখন নিজেই সহজে করা যায়। নতুন দিনের কেয়ার নিজের হাতে। ঘড়ি আপনার সময়ের প্রতিচ্ছবি, ইয়ারবাড আপনার শব্দের সঙ্গী, চুল কাটার মেশিন আপনার যত্নের অংশ। এই তিনটে প্রোডাক্ট একসাথে মানেই একটি স্টাইলিশ, স্মার্ট ও সাজানো জীবন এখন পাচ্ছেন সেরা দামে। লাজিজ ইশপের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।